আমার আজকের রেসিপি নিরামিষ মটর ডালের বড়ার ঝোল। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে নিরামিষ মটর ডালের বড়ার ঝোল। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে, বহু পুরনো দিনের একটা রেসিপি। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে share করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি নিরামিষ মটর ডালের বড়ার ঝোল আমি কি করে বানিয়ে নিচ্ছি। এই রেসিপির মেন উপকরণই হচ্ছে মটরের ডাল। এখানে আমি প্রায় দেড়শো গ্রাম মটরের ডাল ছয় থেকে আট ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডালটা ফুলে একেবারে ডবল হয়ে গেছে। এখন ডালটাকে আমি বেটে নেব। ভিজিয়ে রাখা ডালের একটা পেস্ট বানিয়ে নেব, সেই জন্য একটা মিক্সিং জারের ভিতরে পুরো মটরের ডালটাই আমি দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে কিন্তু এটা পেস্ট করে নিতে হবে, খুব বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু বড়াগুলো ভাজার সময় অসুবিধা হবে। আর দিয়ে দিচ্ছি আমি প্রায় দুই থেকে আড়াই ইঞ্চি আদা, খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর হাফ টেবিল চামচ দিয়ে দিলাম হিং। ডালের পেস্টটা আমার বানানো হয়ে গেল। দেখুন আমি কিন্তু একেবারে সামান্য একটু জল দিয়ে পেস্টটাকে বানিয়ে নিয়েছি। একটা বোলের মধ্যে আমি পেস্টটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু বাটাটা একদম ঠিক আছে, এর থেকে নরম হলে কিন্তু বড়া ভাজার সময় অসুবিধা হবে, সেই জন্যে ডালটা বাটার সময় একটু হিসাব করে জলটা দিতে হবে। বেটে নেওয়া ডালের ভিতরে দিয়ে দেবো আমি সামান্য একটু হলুদ। আমি এখানে ছোটো টেবিল চামচের হাফ টেবিল চামচ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন। দিয়ে খুব ভালো মতন এখন নুন আর হলুদ দিয়ে ডালটাকে ফেটিয়ে নেব। যেহেতু আমি ডালটা পেস্ট করার সময় হিঙের ব্যবহার করেছিলাম, সেই জন্যে খুব সুন্দর কিন্তু একটা অ্যারোমা আসছে। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন ডালের পেস্টকে আমি দশ মিনিটের জন্যে রেস্টে রেখে দেব। এখানে একটা বড় সাইজের আলুকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, দেখুন ডুমো ডুমো করে। দিয়ে এর ভিতরে নুন হলুদ আমি আগের থেকেই মাখিয়ে রেখে দিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন রিফাইন অয়েল। দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন মিডিয়াম ফ্লেমে রেখে একে একে আমি ডালের যে পেস্টটা বানিয়েছিলাম এতে দিয়ে বড়াগুলোকে বানিয়ে নেব।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এখন বড়াগুলোকে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একেবারে হাইতে রাখা যাবে না, নইলে বড়াগুলো উপর থেকে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। মিনিট দুয়েক পর একটু বড়াগুলোকে নেড়ে চেড়ে পাল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে বড়াগুলো দেখুন সোনালি রং করে ভেজে নিয়েছি। এর থেকে কিন্তু আর বেশি ভাজার দরকার নেই। এখন তেল ঝরিয়ে একটা প্লেটে বড়াগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে সমস্ত বড়াগুলোকে ভেজে নিয়েছি। এখন ওই তেলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। দিয়ে আলুগুলোকেও নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। আলুগুলো ভাজা হতে থাক, ততক্ষণে একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। একটা বলে এক টেবিল চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ টেবিল চামচ হলুদ। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে একটা মশলার স্মুথ পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্টটা আমার তৈরি হয়ে গেল, এটা সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। এতক্ষণে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে দেখুন। এখন ভেজে নেওয়া আলুকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া আলু তুলে নিয়ে বাকি তেলে আমি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা, তিনটে শুকনো লঙ্কা আর হাফ টেবিল চামচ দিয়ে দিলাম গোটা জিরে। আর এর মধ্যে আরও হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি হিং। হিংটা কিন্তু অবশ্যই দেবেন, এই রেসিপিতে হিংয়ের ফ্লেভারটা অসাধারণ লাগে। এবার বিশ থেকে পঁচিশ সেকেন্ড আমি ফোড়নকে ভালো মতন ভেজে নেব। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটা হিংয়ের অ্যারোমা আসছে। ঠিক এই সময় আমি এতে দিয়ে দিচ্ছি আমি যে একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা যাচ্ছে। আর দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ নুন আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ চিনি। যে কোনো নিরামিষ তরকারি একটু মিষ্টি না হলে টেস্ট হয় না, সেজন্য একটু চিনি দিয়ে দিলাম। যদি চিনিটা আপনারা না চান তাহলে স্কিপ করতেও পারেন। প্রায় মিনিট দেড়েক গুঁড়ো মশলাকে কষিয়ে নিলাম। গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা আর দুই ইঞ্চি আদার একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। আদার পেস্ট দিয়ে আরও মিনিট খানেক আমি আদার পেস্টকেও কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা উপর থেকে সুন্দর ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবার আলু আর মশলাকে এবার ভালো মতন কষিয়ে নেব।
নিরামিষের দিনে কি রান্না করবেন চিন্তা করছেন? এইভাবে একটা ডালের বড়ার ঝোল করে নিন, খেয়ে কিন্তু বাড়ির সকলেই নাম করবে আপনার। দেখুন, আলুর সাথে মশলাকে বেশ ভালো মতন কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন উষ্ণ গরম জল। আমি যেই মিক্সিং জারে ডালটা পেস্ট করেছিলাম সেই মিক্সিং জার ধুয়ে আমি কিছুটা উষ্ণ গরম জল দিয়ে দিলাম। আরও একটু জল কিন্তু আমার দিতে হবে, যেহেতু এটা ডালের বড়ার ঝোল, সেহেতু বড়া দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে। জল দিয়ে জলের সাথে সমস্ত কিছুকে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা কভার দিয়ে আট থেকে দশ মিনিট আমি ঝোলকে ফুটিয়ে নেব। কভার দিয়ে মিনিট আটেক ঝোলকে ফুটিয়ে নিয়েছি। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। এদিকে একবার চেক করে নেব আলুগুলো আমার সেদ্ধ হয়েছে কি না। দেখুন, আলুগুলো কিন্তু খুব সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মটর ডালের বড়া। বড়া দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ আর রান্না করব না, জাস্ট তিন থেকে চার মিনিট। আমার আজকের রেসিপি মটর ডালের বড়ার ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। বড়া দিয়ে মিনিট তিনেক আমি ঝোলের সাথে বড়াকে ফুটিয়ে নিয়েছি। এখন নামানোর আগে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে গরম মশলার গুঁড়োকেও ভালো মতন একবার মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। যে কোনো নিরামিষ তরকারিতে নামানোর আগে যদি একটু ঘি গরম মশলা দেওয়া যায় তাহলে কিন্তু রান্নাতে একটা আলাদাই টেস্ট হয়। ঘি গরম মশলা দিয়ে আরও মিনিট খানেক রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি নিরামিষ মটর ডালের বড়ার ঝোল। গ্যাসের ফ্লেম অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।